আসসালামু আলাইকুম HSC তেইশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ ক ইউনিট পরীক্ষার আর খুবই অল্প সময় বাকি আছে। সো আমি আরেকটা ভিডিওতে তোমাকে বলছিলাম যে শেষ সাত দিনের জন্য তোমাকে একটা প্ল্যানিং বানানো উচিত বা স্ট্র্যাটেজি বানানো উচিত যে এই সাত দিন আমি কীভাবে আসলে প্রস্তুতি নিব। সো আজকের ভিডিওতে আমি সেই জিনিসটা একটু এক্সপ্লেন করবো যে সাত দিন আমরা আসলে কিভাবে কি পড়বো এবং কি পড়া উচিত এবং সাত দিনে কি পড়লে আমাদের গুচ্ছ ক ইউনিট একটা চান্স নিশ্চিত হয়ে যাবে। তাহলে দেখো, কথাবার্তা আর বেশি না বলি, আমরা সরাসরি আমাদের টপিকে চলে যাই। ফার্স্ট অফ অল ভাইয়া, মেক এ প্রপার প্ল্যান। তুমি সাত দিনের জন্য একটা প্রপার প্ল্যান বানাবা যে এই সাত দিন আমি কোন কোন দিন কোন কোন সাবজেক্ট পড়বো, কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার পড়বো এবং কিভাবে পড়লে আমি বেসিক্যালি আমার পুরো জিনিসটা রিভিশন করতে পারবো, সো that আমি যখন পরীক্ষার হলে বসবো ভাইয়া আমার যাতে আহামরি সমস্যা না হয় এবং কোনো কিছু যেন আমার একদম অজানা মনে না হয় বা অজানা ফিল না হয়। তাহলে আমাকে কী করতে হবে ভাইয়া, একটা প্রপার প্ল্যান বানাইতে হবে। কয়দিনের জন্য? সাত দিনের জন্য। আচ্ছা, সেকেন্ড যে কাজটা করতে হবে ভাইয়া, তোমাকে থিওরি রিভাইজ করতে হবে। এটা কেন ভাইয়া? এটা খুবই আন্ডাররেটেড বা একদম বাদ পড়ে যায় এরকম একটা জিনিস। তোমরা থিওরি একদমই রিভাইজ করতে চাও না শেষ মুহূর্তে এসে, ঠিক আছে? সো থিওরি রিভিশন কেন ইম্পর্টেন্ট? থিওরি রিভিশন ইম্পর্টেন্ট কারণ ভাইয়া অনেক সময় দেখা যায় যে আসলে তুমি শত শত এমসিকিউ সলভ করতেছো, বাট বেসিক থিওরিটাই তুমি জানো না। ফিজিক্সের কোনো একটা বেসিক থিওরি তুমি জানো না, বা কেমিস্ট্রির এই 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 সূত্রটা কোত্থেকে আসছে বা এই ইকুয়েশনটা কেমনে কেমনে হয়েছে, কোন কন্ডিশনে হয়েছে, এগুলোই তুমি জানো না। সো তোমাকে কী করতে হবে ভাইয়া, ফার্স্ট মুহূর্তে হলেও তোমাকে আমি সাজেস্ট করবো থিওরি রিভাইজ করার জন্য। কারণ থিওরি যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি অনেক সময় দেখা যায় যে ওই ঘুরে একটু যদি চেঞ্জ করেও কোশ্চেনটা আসে তাহলে তুমি আসলে সলভ করতে পারবা। নেক্সট যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ। খেয়াল রাখবা এখানে একটা কথা, টাইপ ওয়াইজ, কারণ এখন শেষ মুহূর্তে এসে তোমার আর গদ বাঁধা ওয়েতে হাজার হাজার এমসিকিউ সলভ করে লাভ নাই। তোমাকে এখন টাইপ ওয়াইজ আগাতে হবে যে হ্যাঁ এই টাইপ থেকে এই এমসিকিউগুলো আসতে পারে, সো আমি এটা অ্যানালাইজ করে ফেলছি, এখন এই টাইপ থেকে আমাকে দুনিয়ার যে কোনো এমসিকিউ দেখ আমি সেটা সলভ করতে পারবো, সেটা নিশ্চিত, ঠিক আছে? সো টাইপ ওয়াইজ এমসিকিউ সলভিংয়ের জন্য আমাদের খুবই খুবই জরুরি কিন্তু গুচ্ছ ক ইউনিট স্পেসিফিক্যালি, কারণ টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ যদি আমরা করতে পারি তাহলে কী হয় বলতো, কোনোভাবেই আমাদেরকে আসলে আটকানো সম্ভব না। কারণ আমি যদি সমস্ত টাইপ পুরো বইটাকে যদি টাইপ ওয়াইজ আমি ভাগ করে ফেলি এবং সেখান থেকে যদি আমি এমসিকিউ সলভ করি তাহলে যেভাবেই কোশ্চেন আসুক না কেন আমি তো বেসিক থিওরিটাও পারি, প্লাস আমার টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ করা আছে, তার মানে ডেফিনেটলি ডেফিনেটলি তুমি পরীক্ষার হলে বসে সেই এমসিকিউটা সলভ করতে পারবা বলে আমার বিশ্বাস। This is the most important topic ভাই, আমি মোটামুটি সব ভিডিওতেই মনে হয় কথা বলি। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস, গত বছর বিগত বছরগুলোতে কি কি প্রশ্ন আসছে, কীভাবে প্রশ্ন আসছে, এই জিনিসগুলো তোমার যদি মাথায় না থাকে, এই জিনিস জিনিসগুলো সম্পর্কে তোমার যদি আইডিয়া না থাকে, then you can never be successful. তাহলে তোমাকে কী করতে হবে, প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোকে অ্যানালাইজ করতে হবে, সেই প্রশ্নগুলোর স্ট্র্যাটেজিগুলো বুঝতে হবে যে সেই প্রশ্নগুলো আসলে কোন জায়গা থেকে কঠিন প্রশ্ন আসে, কোন সাবজেক্টে ইজি প্রশ্ন আসে, কোন সাবজেক্টে সময় কম লাগা উচিত, বেশি লাগা উচিত। সো অবভিয়াসলি তোমাকে কী করতে হবে ভাইয়া, বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। Last but not the least is practice. তুমি যতই ভাইয়া পড়ালেখা করো না কেন, তুমি যদি প্রপার প্র্যাকটিস না করে যাও আচ্ছা, আমার এটা মুছে গেছে, আমি আবার লিখে দিচ্ছি প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, ঠিক আছে? প্র্যাকটিসের ভাইয়া কোনো বিকল্প নাই। তাহলে তুমি যতই ভাইয়া পড়ালেখা করে যাও না কেন, তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে একটা এক্সাম হল প্রেশারে ভুগবা এবং দেখা যাবে যে পারা জিনিস ভুল করে আসতেছো। তোমরা তো অলরেডি অনেকগুলো অ্যাডমিশন টেস্ট ভাইয়া দিয়ে ফেলছো, সো অফকোর্স তোমরা জানো যে পরীক্ষার হলে গিয়ে কিন্তু পারা জিনিস মানুষ ভুল করে। সো এই পারা জিনিস ভুল না করার জন্য যেটা করতে হবে ভাইয়া, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন ভাইয়া সব কিছুই বললেন, বাট আমি কোথায় এখন টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ পাবো, কোথায় থিওরি পাবো, কোথায় বা আমি আমি সাত দিনের মধ্যে কীভাবে আমি পুরো কোশ্চেন অ্যানালাইসিস করব এবং প্র্যাকটিস করব, এই সমস্যার সমাধানের জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ভাইয়া সাত দিনে গুচ্ছ ক ইউনিট নিশ্চিত, সাত দিনে গুচ্ছ ক ইউনিট নিশ্চিত বইটা। এবং এই বইতে কি কি থাকতেছে, প্রতিদিনের পড়া ভাইয়া ভাগ করে দেওয়া থাকতেছে, অর্থাৎ ডে ওয়ান ডে টু আকারে আমরা তোমাকে একটা রুটিন বানিয়ে দিচ্ছি যে ভাই এই সাত দিন তুমি এভাবে পড়বা, এই সাত দিন তুমি প্রথম দিন অমুক সাবজেক্টের অমুক চ্যাপ্টার পড়বা, স্পেসিফিক্যালি আমি তোমাকে লিখে দিছি এবং আমরা এমনভাবে ডিজাইন করছি যাতে একদিনে প্রেশার বেশি না পড়ে, ঠিক আছে? সো একদম সুন্দর ওয়েতে জিনিসটা লিখে দেওয়া হয়েছে এবং এই বই থেকে seventy five to eighty percent common আসবে বলে আমরা নিশ্চয়তা দিতেছি। যদি ভাগ্য ভালো থাকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে, ঠিক আছে? কারণ আমরা এখানে যে স্ট্র্যাটেজিটা ফলো করছি সেটা হচ্ছে মূলত এই দুইটা স্ট্র্যাটেজি। কোন দুইটা স্ট্র্যাটেজি ভাইয়া? এই যে তিনটা strategy, theory, theory revision, type wise M C Q solve এবং previous year question solve. So এই তিনটা জিনিস যদি কেউ হয় কেউ এনশিওর করতে পারে তাহলে তার পরীক্ষায় কমন আসা আসলে সুনিশ্চিত, কমন না আসার কোনো কারণই নেই। ওকে, আচ্ছা, সো কিউএনএ সাত দিনে চান্স নিশ্চিত গুচ্ছ ক ইউনিট বইটা তোমরা সংগ্রহ করে ফেলতে পারো। এই বইটা আমি তোমাদের কথা দিতে পারি যে আমরা এতটা এফোর্ট দিয়ে লিখছি এবং এমনভাবে লেখার ট্রাই করছি যাতে গুচ্ছ ক ইউনিটে কোনোভাবে কোনোভাবেই, দেখো তুমি তো বইটা কিনে ফেলবা, এখন তোমার কমন না পড়লেও কিছু নাই, কমন পড়লেও কিছু নাই, আমাদের কিছু যায় আসে না, বাট স্টিল আমরা আমাদের বেস্ট ট্রাই করছি সো that common পড়ে, টাইপ ওয়াইজ কমন পড়ে এবং তোমরা যেন বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো। এই জন্য প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভগুলো আমরা সলভগুলো কোয়েশ্চেনের নিচে দিছি, নিচে নিচে দিছি এবং সলভগুলো ব্যাখ্যা সহ দিছি যাতে তোমরা বুঝে বুঝে সলভ করতে পারো এবং ওই স্ট্যান্ডার্ডের অন্য যে কোনো প্রশ্ন আসছে যেন আমরা পরীক্ষার হলে বসে সলভ করতে পারি। সো আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। সাত দিনের জন্য একটা ঝাড়া প্রস্তুতি নাও, তোমার লাইফের বেস্ট ফাইট হতে যাচ্ছে নেক্সট সেভেন ডেজ। এই সেভেন ডেজে গুচ্ছ কমিউনিটি একটা চান্স নিশ্চিত করার সুযোগ তোমার সামনে রয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগাও এবং ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।